বন্ধুরা, একজন নারীকে দেবী মনে করা হয় এবং নারীর প্রতিটি অঙ্গ পবিত্র বলে মনে করা হয়। আজ আমরা নারীর এমন একটি অঙ্গের কথা বলবো যেটি প্রতিদিন টিপলে এবং জিভ দিয়ে স্পর্শ করলে হঠাৎ করেই প্রচুর সম্পদ উপার্জন শুরু হয়। নারীর কোন অঙ্গ টিপলে এবং জিভ দিয়ে স্পর্শ করলে মানুষ ধনী হয় জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওতে আমরা আপনাদের একটা সত্য ঘটনার মাধ্যমে বলবো একজন নারীর কোন অঙ্গটি একজন পুরুষের প্রতিদিন টেপা ও জিভ দিয়ে স্পর্শ করা উচিত। শুনতে খারাপ লাগলেও ভিডিওটি মাঝপথে না ছেড়ে সম্পূর্ণ দেখুন, আপনার ভাগ্য বদলে যাবে। বন্ধুরা, এক সময় ভগবান শিব কৈলাস পর্বতে বিশ্রাম নিচ্ছিলেন। তখন মা পার্বতী তার কাছে এসে তাকে বলেন, প্রভু, আজ আমি আমার একটি প্রশ্নের উত্তর জানতে আপনার কাছে এসেছি। তখন ভগবান ভোলেনাথ বলেন, হে দেবী, তোমার কি প্রশ্ন আছে বলো। তখন মা পার্বতী বলেন, হে ভগবান, আজ আমি আপনার কাছে জানতে চাই যে নারী কোন অঙ্গ টিপলে বা জিভ দিয়ে স্পর্শ করলে পুরুষের ঘরে অপার ধন সম্পদ আসে এবং মা লক্ষ্মী সর্বদাই সেখানে থাকেন। মা পার্বতীর কথা শুনে ভগবান ভোলেনাথ তাকে বলেন, হে দেবী, আজ আমি তোমাকে একটি গল্প বলবো, এর মাধ্যমে তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তারপর ভগবান ভোলেনাথ মা পার্বতীকে গল্প বলতে শুরু করেন। রাধেশ্যাম নামে এক ব্যক্তি এক গ্রামে বাস করতেন। রাধেশ্যাম তার স্ত্রীর প্রতি খুব বিরক্ত ছিল, কারণ তার স্ত্রী তাকে সবসময় কটূক্তি করতেন। তার স্ত্রী তাকে জিজ্ঞাসা করত, তোমার কাছে কি আছে? বাড়িতে না আছে খাবার, না আছে টাকা পয়সা, আমি এই দারিদ্র্যের মাধ্যমে থাকতে পারবো না। বন্ধুরা, প্রথমত বাড়িতে কোনো খাবার ছিল না, তার উপরে স্ত্রীর কটূক্তি, এইসব রাধেশ্যামকে খুব বিরক্ত করছিল। সে বুঝতে পারছিল না তার কি করা উচিত। তারপর একদিন সে তার বাড়ি ছেড়ে চলে গেল। সে খুব নির্জন পথে হাঁটতে থাকে। নির্জন পথে যেতে যেতে হঠাৎই একজন সন্ন্যাসীকে তপস্যা করতে দেখতে পায় রাধেশ্যাম। সে গিয়ে তার কাছে বসলো। যখন সন্ন্যাসী তার তপস্যা শেষ করলেন এবং রাধেশ্যাম তার সামনে জোরে জোরে কাঁদতে লাগলো। সন্ন্যাসী রাধেশ্যামকে বললেন, বৎস, তোমার কি সমস্যা? তুমি কাঁদছো কেন? তখন রাধেশ্যাম সন্ন্যাসী মহারাজকে বললেন, হে মহারাজ, আমার স্ত্রী আমাকে দিনরাত উপহাস করে। আমি দরিদ্র হলে আমি কি করব। যতই চেষ্টা করি না কেন টাকা রোজগার করতে পারছি না। আমার ছোট্ট একটি ব্যবসা ছিল, এই স্ত্রীর কারণে সেটিও বন্ধ হয়ে গেল। সে দিনরাত আমার সাথে ঝগড়া করে। আমাদের বাড়িতে খাওয়ার কিছুই নেই, পরার মতো কাপড়ও নেই। কিন্তু আমি আমার স্ত্রীকে বুঝিয়ে বলি সে যেন আমাকে বিদ্রুপ না করে এবং আমার সাথে ঝগড়া না করে, কিন্তু সে কিছুতেই রাজি নয়। এ কারণে আমি খুব চিন্তিত, তাই বাড়ি ছেড়ে এখানে এসেছি। রাধেশ্যামের কথা শুনে সন্ন্যাসী বলেন, কেঁদো না বাছা, আমি তোমাকে একটা কাজ করতে বলছি যা তোমার ভাগ্য উজ্জ্বল করবে। তোমাকে শুধু তোমার স্ত্রীর একটি অঙ্গ টিপতে হবে এবং জিভ দিয়ে স্পর্শ করতে হবে। এটি করলে হঠাৎ করেই তুমি টাকা পেতে শুরু করবে, অল্প সময়ের মধ্যেই ধনী হয়ে যাবে। যে পুরুষ নারীর এই অংশ টিপেন এবং জিভ দিয়ে স্পর্শ করেন তার ঘরে অর্থের অভাব হয় না, তার বাড়িতে কোনো ঝগড়া মারামারি হয় না, সে যে ব্যবসায়ী করুক না কেন সব সময় অগ্রগতি হয়। তখন সন্ন্যাসী বললেন, এখন আমি তোমাকে একজন নারীর দেহের সেই অংশের কথা বলতে যাচ্ছি, মন দিয়ে শোনো। সন্ন্যাসী মহারাজের কথা শুনে রাধেশ্যাম তাকে বললেন, যত তাড়াতাড়ি সম্ভব আমাকে এই কথা বলুন। তখন সন্ন্যাসী রাধেশ্যামকে একটি গল্প বলতে শুরু করেন। একজন কৃষক এক গ্রামে বাস করতেন। তার আরেক ক্ষেত ছিল, সেগুলিতে সে দিনরাত কাজ করত। বাড়িতে কৃষকের স্ত্রী থাকতেন। সেই কৃষক এবং তার স্ত্রী একে অপরের প্রতি অনেক ভালোবাসা ছিল। তার বাড়িতে কোনো ধরনের ঝগড়া বা বিবাদ ছিল না। এই কারণে মহালক্ষ্মী সর্বদা তার গৃহে বাস করতেন। তার ক্ষেত থেকে বেশি ফলন হচ্ছিল যে সে দিন দিন ধনী হয়ে উঠছিল। সেই কৃষক ও তার স্ত্রীর মধ্যে এত ভালোবাসা ছিল যে আশেপাশের লোকেরও তাদের দেখে হিংসা করত। কৃষক ও তার স্ত্রী ভালোবাসার কথা গোটা মানুষের কাছে জানতে পারলেন। ধীরে ধীরে এই খবর পৌঁছে গেল সে রাজ্যের রাজার কাছে। কৃষক ও তার স্ত্রী বিষয়টি রাজার কাছে পৌঁছালে রাজাও তাদের ভালোবাসার অনেক প্রশংসা করেন। তিনি সকলকে বলেন যে আমাদের রাজ্যে একজন কৃষক এবং তার স্ত্রী থাকেন যারা কখনো ঝগড়া মারামারি করেন না। এরপর একসময় রাজা সারা রাজ্যে আওয়াজ তোলেন যে রাতে ওই রাজ্যে সবাই ঘরে ঘরে ঘির প্রদীপ জ্বালাবে। রাজার স্ত্রী জিজ্ঞেস করলেন, কেন এমনটা করছেন? সবাই ঘরে ঘির প্রদীপ কেন জ্বালাবে? তখন রাজা তার স্ত্রীকে বলেন, প্রদীপ ভালোবাসার প্রতীক। যে ঘরে ঘিয়ের প্রদীপ জ্বলে সেখানে সর্বদা প্রেম থাকে। আমি চাই কৃষক এবং তার স্ত্রীর মতো ভালোবাসা প্রত্যেক গ্রামে রাজ্যের বসবাসকারী যারা আছে তাদের ঘরে ঘরে হোক। বন্ধুরা, রাজার সৈন্যরা রাজ্যের সর্বত্র ঢাক পিটিয়ে জানিয়ে দেয় যে সবাইকে সারা রাত সবার ঘরে ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। বন্ধুরা, রাজার উপদেশ মেনে সমস্ত নগরবাসী তাদের ঘরে প্রদীপ জ্বালালো, কিন্তু মাঝরাত হতেই সবার ঘরের প্রদীপ নিভে যায়, কিন্তু কৃষকের ঘরের প্রদীপ জ্বলতে থাকে। কৃষকের স্ত্রী সর্বদা প্রদীপ জ্বালাতেন, কিন্তু সে তার স্বামীর কথা শুনতে রাজি থাকতো না। সে সবসময় তার নিজের মতো কাজ করতেন, তারা যা ইচ্ছা তাই করতেন। তবে এতে কৃষকের কোনো সমস্যা হতো না, কারণ কৃষক ছিলেন খুবই বুদ্ধিমান। কৃষক ভাবত, আমি আমার স্ত্রীকে বাধা দিলে বাড়িতে অহেতুক ঝগড়া মারামারি হবে। এই কারণে অনেক কিছুই উপেক্ষা করতেন কৃষক। রাজা তার প্রাসাদ ছেড়ে পুরো শহরের দৃশ্য দেখছিলেন। তখন তিনি দেখলেন সারা রাজ্যে কারো ঘরে প্রদীপ জ্বলছে না, কিন্তু কৃষকের ঘরে প্রদীপ জ্বলছে। তারপর রাজা তার রানীর সাথে দেখা করলেন। তখন রাজা তার রানীকে বললেন, দেখো, কৃষক ও তার স্ত্রীর ঘরে প্রদীপ জ্বলছে, কিন্তু পুরো রাজ্যে আর কোথাও প্রদীপ জ্বলছে না। এতেই বোঝা যায় কৃষক ও তার স্ত্রীর মধ্যে কতটা ভালোবাসা রয়েছে। তখন রাজা স্ত্রী রাজাকে বললেন যে কৃষক ও তার স্ত্রীর মধ্যে যে এত ভালোবাসা আছে তা কৃষকের স্ত্রীর কারণে, তার স্ত্রীর কারণে তার বাড়িতে এত ভালোবাসা। রাজা রানীর কথা শুনে বলেন, না, তোমার ভাবনা ভুল। কৃষকের ঘরে যে ভালোবাসা সেটা তার স্ত্রীর কারণে নয়।
বরং কৃষকের কারণে। তখন রানী বলেন, আপনার চিন্তা ভুল, কৃষকের স্ত্রী খুবই বুদ্ধিমান, আর এই কারণেই তাদের বাড়িতে কখনো ঝগড়া হয় না। তখন রাজা বললেন, বরং কৃষক বুদ্ধিমান, সেই কারণেই তাদের ঘরে এত ভালোবাসা। বন্ধুরা, এইভাবে চলতে থাকলো কিছুক্ষণ। এ নিয়ে রাজা ও রানীর মধ্যে ঝগড়া শুরু হয়। ঝগড়ার মধ্যে রানী রাজার দাড়ি উপড়ে নেন এবং রাজা রানীকে তুলে আছাড় মারেন। এরপর রাজা বলেন, আমাদের যুদ্ধ করার দরকার নেই, তার চেয়ে আমরা কৃষক ও তার স্ত্রীকে পরীক্ষা করে দেখি। রাজা রানী উভয় এ বিষয়ে একমত হন এবং উভয় পরীক্ষা করার জন্য প্রস্তুত হন। তারপর রাজা তার প্রাসাদে গিয়ে একজন সৈনিককে ডাকেন এবং বলেন, আপনি কৃষকের কাছে যান এবং আমি আপনাকে যে প্রশ্ন জিজ্ঞাসা করতে বলেছি আপনি গিয়ে কৃষককে তা জিজ্ঞাসা করেন। সেই সৈনিক রাজার কথা শুনে কৃষকের কাছে যায়। সেই সময় কৃষকের স্ত্রী মাঠে গিয়েছিল, কিন্তু কৃষকের মন ভালো ছিল না, এই কারণে তিনি মাঠে যাননি। সৈনিক পৌঁছে যায় কৃষকের বাড়িতে আর সে কৃষককে বলে, আমি রাজদরবার থেকে এসেছি, রাজা সাহেব আমাকে পাঠিয়েছেন। সৈনিকের কথা শুনে কৃষক বলল, আমি আপনার কি সেবা করতে পারি বলুন। তখন সৈনিক বলে, আমি রাজার সৈনিক এবং রাজার খবর নিয়ে তোমার কাছে এসেছি। তখন কৃষক বলে, ঠিক আছে, রাজা আমার জন্য কি খবর পাঠিয়েছে বলুন। তখন সৈনিক বলল, রাজা বলেছেন তুমি তোমার স্ত্রীকে ছেড়ে চলে গেলে রাজা তোমাকে প্রচুর হীরা জহরত উপহার দেবেন এবং তার সাথে তোমার জমির দ্বিগুণ জমি দেবেন, এছাড়াও প্রাসাদের অর্ধেকও দেওয়া হবে। কিন্তু কৃষকের দেওয়া উত্তর ছিল সোনার মতন। কৃষক বলল, রাজা তার পুরো প্রাসাদ আমাকে দিলেও আমি তা আমার স্ত্রীকে ছেড়ে দিতে পারি না। যাও তোমার রাজাকে বলো যে কৃষক এ কথা বলেছে। তারপর সৈনিক গিয়ে রাজাকে সব খুলে বলে। সেই সময় সেখানে রানীও উপস্থিত ছিলেন এবং সৈনিকের কথা শুনছিলেন। শোনার পর রানী বললেন, আপনি কৃষককে পরীক্ষা করেছেন কিন্তু কৃষকের স্ত্রীকে পরীক্ষা করেননি। এভাবে আমরা জানতে পারি না কে বুদ্ধিমান। এরপর রানী বললেন, এখন আমি কৃষকের স্ত্রীকেও পরীক্ষা করতে চাই। দুজনের পরীক্ষা হলেই আমরা বুঝতে পারবো কে বেশি বুদ্ধিমান। তখন রানীও একজন সৈনিককে ডেকে পাঠালেন, আমি যা বলছি তুমি কৃষকের স্ত্রীকে গিয়ে সেই কথা বলো। তার মনে রাখবে, এটা তখনই বলবে যখন কৃষক সেখানে থাকবে না। এরপর সৈনিক কৃষকের বাড়িতে যায় এবং ডাক দেয়। বাড়ি থেকে বেরিয়ে আসে কৃষকের স্ত্রী। বলে, কি হয়েছে, এত চিৎকার করছো কেন? তখন সৈনিক বলল, আমি রাজপ্রাসাদ থেকে এসেছি, রানী আমাকে পাঠিয়েছেন। কৃষকের স্ত্রী বললেন, কি জানতে চান বলুন। তখন সৈনিক বলে, রানী বলেছেন যে তুমি যদি তোমার স্বামী কৃষককে হত্যা করো তাহলে রানী তোমাকে অনেক হীরা জহরত দেবে এবং তার সাথে তুমি রাজপ্রাসাদের অর্ধেকও পাবে। এছাড়া আপনার যা কিছু জমি আছে তাও আপনারই থাকবে, কিন্তু রানী আপনাকে দ্বিগুণ জমি দেবেন। এ কথা শুনে কৃষকের স্ত্রী প্রস্তুত হয়ে বলে, ঠিক আছে, রানী যদি আমাকে এত কিছু দেন তাহলে আমি আমার স্বামীকে হত্যা করতে রাজি আছি। তখন সৈনিক বলে, আমরা কিভাবে জানবো যে তুমি তোমার স্বামীকে মেরেছো? তখন কৃষকের স্ত্রী বলে, আমার ঘরে যে প্রদীপ জ্বলছে আমি কৃষককে মেরে ফেলার পর প্রদীপ নিভিয়ে দেব। যখন দেখবেন প্রদীপ নিভে গেছে তখন আমি কৃষককে মেরে দিয়েছি। কৃষকের স্ত্রীর কথা শুনে সৈনিক রাজপ্রাসাদে যায় আর পুরো ব্যাপারটা রানীকে বলে। কৃষকের স্ত্রীর কথা শুনে রানী খুব অবাক হয়। রাজা রানীর নারীদের ঘৃণা করতে শুরু করে। সেই সাথে রাজা তার শহরের সমস্ত লোককে ডাকেন এবং বলেন, আমি চাই যে আমার স্ত্রীর কারণে কৃষক তার জীবন না হারান। আপনারা সবাই সেই কৃষকের বাড়িতে গিয়ে তাকে সমস্ত কিছু খুলে বলুন আর সেই কৃষককে বাঁচান, নইলে কৃষকের স্ত্রী তাকে মেরে ফেলবে। সৈন্যরা কৃষকের বাড়িতে যেতে যেতে ভাবে যে কৃষকের স্ত্রী রাতে কৃষককে মেরে প্রদীপ নিভিয়ে দেবে, কিন্তু রাজার সৈন্যরা কৃষকের বাড়িতে পৌঁছানোর সাথে সাথে দেখতে পায় কৃষক মৃত অবস্থায় পড়ে আছে। সৈন্যরা কৃষকের স্ত্রীকে বলে যে আপনাকে রাতে কৃষককে মারার কথা বলা হয়েছিল, কিন্তু আপনি এখন কৃষককে মারলেন কেন? তখন কৃষকের স্ত্রী বলে, আমি এখনই কৃষককে মেরে দিয়েছি আর রাতে প্রদীপ নেভানোর জন্য অপেক্ষা করছি। সমস্ত সৈন্যরা তৎক্ষণাৎ কৃষকের বাড়ি থেকে পালিয়ে যায় আর রাজা রানীকে সব খুলে বলে। সব কথা শুনে রাজা রানী রাগে ক্ষিপ্ত হয়ে ওঠেন। এরপর রাজা ও রানী তাদের সৈন্যদেরকে কৃষকের স্ত্রীকে বন্দি করে আনতে বলেন। সৈন্যরা গিয়ে কৃষকের স্ত্রীকে বন্দি করে নিয়ে আসে। রাজা কৃষকের স্ত্রীকে জিজ্ঞেস করে, তুমি কেন এমন করলে? তুমি একজন লোভী নারী, তুমি টাকাকে ভালোবাসো। তখন কৃষকের স্ত্রী উত্তর দিয়ে বলল, আমি আগে থেকে কৃষককে মারতে চেয়েছিলাম, আমি শুধু একটি অজুহাত খুঁজছিলাম, কারণ কৃষকের অভ্যাস ছিল খুবই খারাপ, সে আমার সাথে খুব খারাপ ব্যবহার করত। রাজা জিজ্ঞেস করলেন, কৃষক কি এমন খারাপ ব্যবহার করত? তখন কৃষকের স্ত্রী উত্তরে বলেন, সে সবসময় আঙুল দিয়ে আমার নাকের উপরের অংশটি টিপতেন। এছাড়াও কৃষক আমার সাথে আরও একটি কাজ করত, সে প্রায়ই জিভ দিয়ে আমার কানের পেছনের অংশ স্পর্শ করত। তখন রাজা জিজ্ঞেস করলেন, বলো, তোমার যখন গরিব ছিলে তখন কি কৃষক তোমার সাথে এই কাজ করতো? কৃষকের স্ত্রী বললেন, না মহারাজ, তখন এই কাজ করতো না। তখন রাজা বললেন, আমি বুঝতে পেরেছি কৃষক কেন এমন করত। এরপর সন্ন্যাসী রাধেশ্যামকে জিজ্ঞেস করলেন, তুমি কি কিছু বুঝতে পেরেছ? নারীর কোন অংশটি টিপলে এবং জিভ দিয়ে স্পর্শ করলে হঠাৎ করে টাকা পাওয়া যায়? তখন রাধেশ্যাম বললেন, সন্ন্যাসী মহারাজ, আমি এখনও কিছুই বুঝতে পারিনি। তখন সন্ন্যাসী বলেন, তুমি যদি এখনও না বুঝে থাকো তবে শোনো। কৃষক তার স্ত্রীর সাথে প্রথমে যে কাজটি করতো তা হল তার আঙুল দিয়ে তার স্ত্রীর নাকের উপরে অংশটি টিপতেন। যে ব্যক্তির বাড়িতে অর্থের অভাব রয়েছে তাকে অবশ্যই আঙুল দিয়ে স্ত্রীর নাকের উপর অংশটি টিপতে হবে। বন্ধুরা, নারীর নাকের উপরের অংশকে খুবই শুভ বলে মনে করা হয়। যে এই কাজটি করে সে সবসময় ধনী হয়ে থাকে। দ্বিতীয় কাজটি হলো পুরুষ তার জিভ দিয়ে নারী কানের পিছনে স্পর্শ করে, তার ভাগ্যের দরজা খুলে যায়, সে হঠাৎ করেই টাকা পয়সা পায়। আর এটি ঘটে কারণ দেবী লক্ষ্মী মহিলাদের কানের পিছনে থাকেন। এটি করলে দেবী লক্ষ্মী আপনার উপর প্রসন্ন হন এবং আপনাকে প্রচুর সম্পদ দেন। আর একটা কথা নিশ্চয়ই শুনে থাকবেন, নারীকে মা লক্ষ্মীর রূপ মনে করা হয়। এই কারণে এই পৃথিবীর প্রতিটি মানুষ যদি এই পবিত্র কাজটি করে তাহলে তার ঘরে টাকা পয়সার অভাব থাকবে না, যা এই গল্পের কৃষক তার স্ত্রীর সাথেও করেছিলেন। কিন্তু যখনই আপনি এই কাজ করবেন আপনার স্ত্রীকে পুরো ব্যাপারটা বলা উচিত, অন্যথায় আপনার জীবনে এমন বিপর্যয় ঘটতে পারে। এরপর সন্ন্যাসী রাধেশ্যামকে বলেন, বৎস, এখন কি কিছু বুঝতে পেরেছ? তখন রাধেশ্যাম বলেন, হ্যাঁ সন্ন্যাসী মহারাজ, এখন সব বুঝতে পেরেছি। এরপর ভগবান ভোলেনাথ মাতা পার্বতীকে বলেন, হে দেবী, তোমার প্রশ্নের উত্তর কি পেয়েছো? তখন মা পার্বতী বলেন, হ্যাঁ প্রভু, আপনাকে অনেক ধন্যবাদ, আজ আপনি মানব কল্যাণের জন্য একটি খুব ভালো বার্তা দিয়েছেন। বন্ধুরা, আজকের এই গল্পটা কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।